আপনারা দেখছেন ABN 24 সংবাদ। আংশিক নয়, পুরো সত্য। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশের অন্যতম জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার বিকেলে রংপুরের পীরগঞ্জ প্রেসক্লাব হলরুমে পীরগঞ্জ প্রেসক্লাবের আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদামির সভাপতিত্বে আলোকিত বাংলাদেশ পত্রিকার সাংবাদিক বখতিয়ার রহমানের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন কালের কণ্ঠ পত্রিকার পীরগঞ্জ উপজেলা প্রতিনিধি হাবিবুর রহমান। এ সময় প্রধান অতিথি হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম, উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন্নবী চৌধুরী পলাশ, প্রেসক্লাবের যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন সহ আরও অনেকে। বক্তারা জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে পত্রিকার সফলতা কামনা করেন এবং সাংবাদিকদের সঠিক তথ্যের ভিত্তিতে সংবাদ পরিবেশনের জন্য আহ্বান জানান। কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়।
পত্রিকার মধ্যে কালের কণ্ঠ সে সময় কিন্তু জায়গা করে নিয়েছিল যে একটা পত্রিকা আছে, কারণ ছোট ছোট অনেকগুলো পত্রিকা ছিল দেশে, এখনো আছে, যেমন বাংলাদেশ প্রতিদিন, তারপরে আর অনেক ছোট পত্রিকা বেরোতো যেগুলো ইয়ে ছিল না, কিন্তু কালের কণ্ঠ যখন বেরোলো দেখা গেল যে কালের কণ্ঠেরও কাগজ এবং ইয়ের কোয়ালিটি ভালো। তো যাত্রা শুরু করে কালের কণ্ঠ আজকে পনেরো বছরে পদার্পণ করেছে। আশা করি যে উপযুক্ত খবর এবং যথার্থ খবর পরিবেশনের মধ্যে দিয়ে কালের কণ্ঠ আরো একটা লম্বা সময় পাড়ি দিবে এবং বাংলাদেশের মানুষের মধ্যে উপযুক্ত খবর পৌঁছে দিয়ে কালের কণ্ঠ জায়গা করে নেবে। ঠিক যেমন তার লেখা, তার কাগজ এবং তার ছাপানোর ভঙ্গি দিয়ে প্রথম যখন বের হয়েছিল সে সময় মানুষের কাছে পৌঁছাতে পেরেছিল, এভাবেই কালের কণ্ঠ টিকে থাকুক, আমি এই প্রত্যাশা রেখে দিই। সকলকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।